আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি আমার রান্নাঘর থেকে। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের রেসিপির নাম হলো চালের গুঁড়োর পিঠা। এই জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটি ডিম। এখানে আপনারা দুইটি ডিমও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো এবং হলুদ। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ দিয়ে নেবেন, যে যেমন ঝাল খান তেমন ঝাল দিয়ে নেবেন। তারপর এগুলোকে মিক্সড করতে হবে, একটু লবণ দিয়ে নেবেন, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নেবেন। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এরকম মিক্সড হয়ে যাবে। তারপরে দিয়ে নেবেন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এই উপাদানগুলোকে একটু গরম পানির সাহায্যে মাখিয়ে নেবেন। এটা খেতে খুবই মজা লাগে, ঝাল ঝাল। যাদের মিষ্টি পিঠা পছন্দ না তারা এই ঝাল পিঠাটা বানিয়ে খেতে পারেন। আমার ঝাল খেতে মনে চাইলে আমি এই পিঠাটা বানিয়ে খাই। যেহেতু আমার কাছে ঝালটা একটু কম লাগছিল সেজন্য আমি এখানে আরও শুকনো মরিচের ফাঁকি দিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরপর ডিমের গন্ধটা যাতে না বের হয় সেজন্য আমি এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। এই আমার ডোটি হয়ে গেছে। ঠিক এরকম করে ডোটি গুলিয়ে নেবেন। তারপরে একটি তাওয়ায় আমি তেল দিয়ে এটাকে ছড়িয়ে নিয়েছি। একটি চামচের সাহায্যে এখন আমি এই পিঠাটাকে চারপাশ দিয়ে ছড়িয়ে দেব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব পিঠাটা যেন ভাজা ভাজা হয়ে যায়। ওই পিঠটা ভাজা হয়ে গেলে একটি খুন্তির সাহায্যে আমি এটাকে উল্টিয়ে দেব। এভাবে কিছুক্ষণ উল্টা পাল্টিয়ে তারপরে পিঠাটাকে আমি উঠিয়ে নিই। আমার কাছে মনে হয়েছিল আমার পিঠার ডোটি বেশি ঘন হয়ে গেছে, তাই আমি এখানে আরেকটা ডিম, একটু পানি আর ঝালটাও কম লাগছিল, তাই এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করে থাকেন এখানে আপনারা কাঁচামরিচটাও কেটে দিতে পারেন, সাথে পেঁয়াজ। এই যে দেখুন, ডোটা আমি পাতলা করে নেওয়ার পর আমার চাপড়িটা কত বড় হয়ে গেছে আর পাতলা হয়ে গেছে। সবগুলো চাপড়ি হয়ে যাওয়ার পর আমি একটি প্লেটে উঠিয়ে আপনাদের দেখিয়ে নিচ্ছি কতটা পাতলা এবং কি সুন্দর একটি কালার এসেছে। খেতেও সুস্বাদু, ইয়াম্মি হয়েছে। ঝাল ঝাল পিঠার মধ্যে এটি একটি বেস্ট পিঠা।
আপনারা
বাসায় একবার হলেও টেস্ট করে দেখতে পারেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।